এটা কি ঢেঁড়স?
এটা মুকুট।
মুকুট। কতটা তোলা দিচ্ছেন এ পর্যন্ত? কতবার ফল ছিঁড়ছেন আপনি?
তা তো ছয়বারের মতো উঠেছে।
ছয়বার। কত করে কেজি বিক্রি করছেন?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি, তাই না?
জি জি।
হ্যাঁ, তাতে আপনি কি খুশি?
না না ভালো, আমি তো গাড়ার নিয়ে আমি যা যার মিশন ভালো তা নিয়ে আমি বলতেছি ভালো।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখেন এই ঢেঁড়সটা অত্যন্ত সুন্দর একটি ঢেঁড়স। দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি বগুড়া জেলার ধুনট উপজেলার পূর্ব ভরনশাহী গ্রামে ব্র্যাকের হাইব্রিড ঢেঁড়স মুকুটের ক্ষেত পরিদর্শনে। আসলে দর্শক ভাই, আপনারা দেখেন আমরা যে ক্ষেতটাতে রয়েছি এটা একটা ভাইরাসমুক্ত ক্ষেত। আপনারা দেখতেছেন এই জমিতে অসংখ্য ফল দেখা যাচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন যে ভাই এই ঢেঁড়সটা চাষ করেছেন, ওনার কাছে শুনবো আসলে কেমন হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কি ঢেঁড়স?
ওয়ালাইকুম আসসালাম। এটা মুকুট।
মুকুট। কতটা তোলা দিচ্ছেন এ পর্যন্ত? কতবার ফল ছিঁড়ছেন আপনি?
তা তো ছয়বারের মতো উঠেছে।
ছয়বার। কত করে কেজি বিক্রি করছেন?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি, তাই না?
জি জি।
হ্যাঁ, তাতে আপনি কি খুশি?
না না ভালো, আমি তো গাড়ার নিয়ে আমি যা যার মিশন ভালো তা নিয়ে আমি বলতেছি ভালো।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখেন এই ঢেঁড়সটা অত্যন্ত সুন্দর একটি ঢেঁড়স। আপনারা সকলে ব্র্যাকের হাইব্রিড ঢেঁড়স মুকুটের চাষ করবেন, অধিক ফসল ঘরে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।